প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের কাছে পৃষ্ঠা 17 এবং 18 এই দুই পৃষ্ঠার যে দুরকম অঙ্ক আছে, অর্থাৎ আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করি পৃষ্ঠা 17 এবং পৃষ্ঠা 18 ভাজ্য ভাজক ভাগফলের সম্পর্ক খুঁজি এবং তাদের মধ্যে সম্পর্ক নির্ণয় করি, এই জাতীয় দুরকম অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। কি বলেছে? আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। প্রথমেই দেখো ছবি দিয়েছে একটা, দেখতে পাচ্ছ আম কুড়ানোর ছবি দিয়েছে, এটা ভালো করে দেখো। এরপরে অঙ্কটা দেখো। কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে, আমিও আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম। 127টি আম কুড়িয়েছি। পরের দিন আমরা 5 বন্ধুর মধ্যে আমগুলো সমান ভাগকে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। তাহলে কটা আম পড়েছে না 127টি আম পড়েছে। কজন বন্ধুর মধ্যে ভাগ করে নেব? 5জন বন্ধুর মধ্যে। তাহলে দেখা যাক 5জন বন্ধুর মধ্যে যদি ভাগ করে নিই তাহলে 127টা মোট আমকে 5 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার যা নিয়ম তোমরা দেখো, 5 দুগুণে 10, 2 27, তাহলে 5 5-এ 25, রইল 25, ভাগশেষ হচ্ছে 2। তাহলে এখান থেকে আমরা কি দেখলাম না দুটো আম অবশিষ্ট পড়ে আছে, অর্থাৎ 25টি 5 জনের মধ্যে যদি 127টা করে আম নিই তাহলে প্রত্যেকে 25টা করে আম পাওয়ার পর দুটো অবশিষ্ট পড়ে আছে, অর্থাৎ সমানভাবে ভাগ করা যাচ্ছে না। তাহলে এক্ষেত্রে দেখো, যদি আমি ভাজ্য ভাজক ভাগফলের মধ্যে একটা সম্পর্ক এখান থেকে বার করার চেষ্টা করি, তাহলে এখানে ভাজ্য কোনটা না 127, ভাজক হচ্ছে 5, ভাগফল 25, ভাগশেষ হচ্ছে 2। তাহলে প্রত্যেকে কি হচ্ছে না 25টা আম পেলাম, যেটা বলছিলাম যেহেতু 2 ভাগশেষ তাহলে দুটো আম সবার মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া গেল না, তাহলে দুটো আম পড়ে রইল আর ভাগ করা গেল না, কারণ 2 < 5, যেহেতু 2 5-এর থেকে ছোট তাহলে ভাগ করা গেল না, অতএব ভাগশেষ লেস দেন ভাজক। আবার মোট আম হচ্ছে 27, 127, তাহলে 127কে আমরা লিখতে পাচ্ছি 25 গুণিতক 5 প্লাস 2, অর্থাৎ ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষের মধ্যে একটা সম্পর্ক আমরা বার করছি। এই দুটো যে শূন্যস্থান আছে, তাহলে শূন্যস্থান যদি আমি পূরণ করতে চাই তাহলে কি লিখব না ভাজ্য সমান হচ্ছে ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। তাহলে আশা করি তোমরা ভাজ্য ভাজক ভাজকের ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষের মধ্যে সম্পর্কটা বুঝতে পারছো।
এবার আরও কিছু অঙ্কের মাধ্যমে এই যে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ খুঁজি এবং সম্পর্ক তৈরি করি। এটা হচ্ছে পৃষ্ঠা 18 অঙ্ক। তাহলে প্রথমে দেখো দিয়েছে 785কে 5 দিয়ে ভাগ করছে, তাহলে এখানে ভাজ্য কত 785, ভাজক কত 5। তোমরা ভাগ করতে শিখে গেছো, তাহলে ভাগফল দেখবে 157, কারণ 5 17, 5 15 75, 2 75 3, 5 35, 5 7 35, তাহলে পুরো ভাগ মিলে গেল। সুতরাং ভাগফল হচ্ছে 157, ভাগশেষ নেই 0। তাহলে এটাকে যদি এইভাবে প্রত্যেকের ক্ষেত্রে বসাই, তাহলে প্রত্যেকে কে কত পাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। ভাজ্য হচ্ছে 785, ভাজক হচ্ছে 5, ভাগফল 157, ভাগশেষ 0। কেন 0? না এখানে ভাগ মিলে যাচ্ছে, ভাগফল 157। তাহলে এটাকে যদি আবার সূত্রের আকারে লিখি, তাহলে আমরা লিখব 785 মানে হচ্ছে 5 গুণিতক 157 প্লাস 0, বা ভাজ্য সমান হচ্ছে ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। অতএব ভাগশেষ এক্ষেত্রে ভাজকের চেয়ে ছোট, কারণ ভাজক হচ্ছে কত 5, ভাগশেষ হচ্ছে 0, তাহলে ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হচ্ছে। আবার দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে দেখো এখানে 474কে 4 দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে ভাজ্য হচ্ছে 474, ভাজক হচ্ছে 4। এক্ষেত্রে ভাগ পুরো মিলবে না, কারণ 4 11 44, 3 34, 4 8 32, হাতে রইল 2, 2 মানে এখানে 2 ভাগশেষ। তাহলে এক্ষেত্রে প্রত্যেকে কে কত পাচ্ছে সেটা দেখলাম। সুতরাং ভাজ্য হচ্ছে 474 যদি হয়, তাহলে 474কে আমি লিখতে পাচ্ছি 4 গুণিতক 118 প্লাস 2। এবার এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ভাজক হচ্ছে ভাগশেষের চেয়ে বড়, কারণ ভাজক হচ্ছে 4, ভাগশেষ হচ্ছে 2। সুতরাং 4 গ্রেটার দেন 2 মানে হচ্ছে ভাজক ভাগশেষের চেয়ে বড়। সুতরাং আগের ক্ষেত্রে তোমরা দেখলে যে ভাগশেষ ভাজকের চেয়ে ছোট, কিন্তু এক্ষেত্রে তোমরা দেখছো ভাজক ভাগশেষের চেয়ে বড়। এবার একইভাবে পরবর্তী অঙ্কের ক্ষেত্রে আবার দেখি কি হয়। এক্ষেত্রে বলেছে 321 ভাজিতক 3, তাহলে ভাজ্য হচ্ছে 321, ভাজক হচ্ছে 3, ভাগফল হচ্ছে 107, ভাগশেষ 0, কারণ 3 10 30, 2 21, 3 7 21, সুতরাং 107 ভাগফল অর্থাৎ মিলে যাচ্ছে, কারণ ভাগশেষ হচ্ছে 0। সুতরাং এবার সূত্রের আকারে যদি লিখি, ভাজ্য হচ্ছে 321 হলে 3 গুণিতক 107 প্লাস 0, মানে ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। আবার এক্ষেত্রে তাহলে দেখো ভাজক ভাগশেষের চেয়ে বড়, কারণ ভাজক হচ্ছে 3, ভাগফল হচ্ছে 0, ভাগশেষ হচ্ছে 0, তাহলে ভাজক ভাগশেষের চেয়ে বড়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কখনো ভাজক ভাগশেষের চেয়ে বড় হচ্ছে, আবার কখনো ছোট হচ্ছে। প্রথম ক্ষেত্রে ছোট, দ্বিতীয় দুটো ক্ষেত্রে ভাজক ভাগশেষের চেয়ে বড় হচ্ছে। এবার চতুর্থ উদাহরণের ক্ষেত্রে দেখো কি হচ্ছে, তোমরা নিজেরা তাহলে করতে থাকো, আমি ফলাফলগুলো এখানে লিখে দিচ্ছি। 789, এখানে দেখো এগুলো দিয়ে দিচ্ছে, যেগুলো দিয়ে দিচ্ছে আর যেগুলো শূন্যস্থান তোমাকে তাহলে আগের উদাহরণ থেকে তোমাকে মেলাতে হবে। এখানে দেখো 789 ভাজ্য, ভাজক হচ্ছে 6, তাহলে 789কে 6 দিয়ে ভাগ করতে বলছে, সেটাই এখানে লেখা হচ্ছে অঙ্কটাকে। তাহলে ভাগ করলে কি দেখতে পাচ্ছি না, ভাগফল হচ্ছে 131, কারণ 6 13 100, 17 হচ্ছে 78 হলো, 6 1 6, পুরো মিলল না, ভাগশেষ হচ্ছে 3, তাহলে ভাগফল হচ্ছে 131, ভাগশেষ হচ্ছে 3। তাহলে তোমরা এখানে লিখতে পারো ভাজক ভাগশেষ থেকে বড় না ছোট, তোমরা দেখতেই পাচ্ছ ভাজক হচ্ছে 6, ভাগশেষ হচ্ছে 3, সুতরাং এক্ষেত্রেও দেখো ভাজক ভাগশেষ থেকে বড়। একইভাবে দেখো এই অঙ্কের ক্ষেত্রে দেখো ভাজ্য দিয়েছে 819, ভাজক দিয়েছে 9, তার মানে এটাকে যদি শূন্যস্থানগুলোতে পূরণ করি তাহলে এখানে এটাকে লিখবো আমি 819 ভাগ 9, তাহলে ভাগফল হচ্ছে 91, কারণ মিলে যাচ্ছে, ভাগশেষ হচ্ছে 0। সুতরাং এক্ষেত্রেও দেখো ভাজক ভাগশেষ থেকে বড়। আবার এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এই দুটো দিয়ে দিচ্ছে, এই দুটো দিয়ে দেওয়া মানে তার মানে 3003কে 3 দিয়ে ভাগ, ভাগ করে কি দেখতে পাচ্ছি ভাগফল মিলে যাচ্ছে, ভাগশেষ 0। এক্ষেত্রে দেখো ভাজক ভাগশেষের থেকে বড় হচ্ছে। সুতরাং এই 118 পাতার যে অঙ্কগুলো আছে সেক্ষেত্রে তোমরা ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষে যে খুঁজলাম কোনটা কত হবে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক পেলাম, অর্থাৎ ভাজ্য সমান হচ্ছে ভাজক গুণিত ভাগফল, ভাগশেষ যোগ ভাগশেষ, এবং ভাজকের থেকে ভাগশেষ বড় না ছোট সেটাও তোমরা প্রতি ক্ষেত্রে নির্ণয় করো। এই জাতীয় আরও অঙ্ক তোমরা নিজেরা বানাও, বানিয়ে ভাজক, ভাগফল, ভাগশেষের মধ্যে একটা সম্পর্ক বার করো এবং প্রতি ক্ষেত্রে ভাজক ভাগশেষ থেকে বড় না ছোট সেটাও তোমরা খুঁজে বার করো। আশা করি তোমাদের এই যে পৃষ্ঠা 17 ও 18 যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করলাম তোমাদের একটা সম্যক ধারণা হলো। তাহলে এই বুঝে এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।